একটা থাপ্পড় দিয়ে সব ঠিক করে তো কিভাবে করতে হবে সব জানো, আর এগুলো বুঝো না কেন? দেখো কিরকম অপমান, জামাই নিয়ে কথা বলে ওই বেয়াদবটা।
বলো জামাইকে কি করবো জিজ্ঞাসা করো না।
জামাইকে কি করবে? জামাইকে আমি খুলে দিয়ে দিব, এটা আরে
কি খুলে দিবে?
প্যান্টটা খুলে দিব, ওর যেন কষ্ট না হয় আমি সব খুলে দিব। ও খোলার আগে আমি বলি এক মিনিট ওয়েট করো, আমি সব খুলে দিচ্ছি, তোমার যাতে কষ্ট না হয়। করো করো সবকিছু করো, বাচ্চাদের আজকে রাত্রি হয়ে যায়।
যদি না পারে?
না পারলে না আমি ইচ্ছে করে জোর করে বলবো, না পারলে তুমি চেক কমে যাবে তো করো, অফ করবে না। এই রাতের 1টা থেকে শুরু করবে, রাতে সকাল 5টা পর্যন্ত ছাড়বা।
আল্লাহ তোমার এত ভালো সেক্স দিছে।
আমি এমনিতে জানো একটু কিছু কোন টেলিভিশনে একটা কিস দিতে দেখলাম, আমি এমনিতে সদরঘাট খুলে যায়, আর বাকিটা কি চিন্তা করো।
তোমার সদরঘাট তো আছে।
ওইটার নাম দিছি সদরঘাট, বুঝছো?
কোনটা?
কেউ না বোঝার জন্য নিচেরটার নাম দিছি।
ও আচ্ছা আচ্ছা, যাই ভালো।
শোনো,
হ্যাঁ বলো
কি আর বলবো,
বলো।
হ্যাঁ খুব খারাপ লাগতেছে। শোনো, আমার অনেক কাজ বাকি আছে বুঝছো, পড়াশোনা অনেক, আর প্র্যাকটিক্যাল খাতাটা আমি এখনো জমা দিতে পারলাম না, ওগুলো অনেক রেডি করতে হবে। ওই খাতাটা তুমি যেটা রেখেছো ওটা চেঞ্জ করে ফেলছি, ও আবার নতুন করে আসছিলাম। এত ফাজিল আমি, একটা আব্বুর টাকা সব নষ্ট করতেছি।
যদি আজকে রাতে আমি তোমার পাশে থাকি,
হ্যাঁ
যদি আজকে রাতে আমি তোমার পাশে থাকি
আসো না,
কি করবো?
ইস জানো তুমিও ফাজিল কম না, ইচ্ছার মতো, ইচ্ছা তো তাও বেশি করে আমার মনে করে, আর তুমি আবার একটুখানি ছুঁয়ে দিয়ে আমার জ্বালা সব ইয়া করে দিলা, জ্বালা দিয়ে গেল আমার বুকে।
আমি কি তোমার বেশি কিছু কি করতেছো?
জানো আমি এখন কি করতেছি? আমার ডান দিকটা টিপতেছি বসে বসে।
সেক্স হওয়ার বার।
কি আর করবো, খায়া দিয়ে কাজ নাই। আর জানো সারাক্ষণ আমি নিচে হাত দিয়ে রাখি। ইচ্ছা বলে যাই তুই কি পাগল হয়েছিস? আরে বলিস না, কি করবো, চা খাওয়া বন্ধ করেছি এর জন্য, চা খাইলে আরো বেশি হয়। আগে অনেক চা খাইতাম, এখন অফ করে দিছি। জানো আগে কি হতো,
কি হতো?
সত্যি সত্যি আমার একদিন দুধ বাইরেছে, বিশ্বাস করো না তুমি, কেউ বিশ্বাস করতে চায় না, তুমি বিশ্বাস করো?
হ্যাঁ, হতে পারে, তুমি তো মিথ্যা কথা বলো।
সত্যি আমার একদিন আমি যে জোরে টিপ দিছি, এমন জোরে টিপ দেওয়ার সাথে সাথে কি যেন পানির মতো বাইরেছে, উফ।
এরকম আমি তো জানি না।
পরে আমি সব লিখে জিব্বা দিয়ে লিখে লিখে চাইতে চাইতে খাইছি।
সব খেয়ে ফেলছো আবার?
হ্যাঁ সব খেয়ে ফেলছি।
ঘুম লাগে না?
না
তুমি তো করবো বটে।
পারবো, জামাইটাও খাবো।
আচ্ছা দেখো, যদি আমি তোমার সাথে আসতে থাকি তাহলে তুমি কি করবো আমাকে?
বেশি জোরে করো না, ঠিক আছে? না, নিচেরটা জোরে করলে সমস্যা নেই, দু তিনটে তো ব্যথা লাগে।
বেশি দিন ব্যথা লাগে
হ্যাঁ, আমি কিন্তু দেখছি।
কি জানো, আমি তো জানি না কখনো, আমাদের জীবনে কখনো কাউকে মেয়েকে কাজ করি নাই। আর
ইচ্ছা শরীর বডিটা না কিরকম জানি জানো, দরকার দরকার কেমন জানি কালো কালো একটা দরকার দরকার হয়ে আছে। আর সারা শরীরে কি জানো ওর
কি
ঘামাচির মতো বিসি, কালো কালো ঘামাচির মতো ইকরা।
কার? ও তাহলে ওর বড় একটা সমস্যা আছে, ভাইরাস আছে।
ও যে কেমন জানি, সেজন্য আমার ওকে টাচ করতে কেমন জানি, আমি ওকে কিছু তো, ও আমার সব কিছু টাচ করছে, পুরো জামা খুলে কিস করছে, কিন্তু আমি ওকে করতে পারিনি। কেমন জানি। আর আমার জামাইটা এরকম হলে তো আমি জীবনে ওকে ছুঁয়ে রাখবো না। আল্লাহ মাফ করুক, এরকম না হোক, যাতে আমি ধরতে পারি। আর আমার জামাই ছেড়ে আমাকে, আমি এমন বশ করবো, এমন মন্ত্র দিব যে আমার জামাই আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, মানে তুই কোথাও যেতে পারবে না। দেখো সারাক্ষণ আমার পাশে বসে থাকবো। আর যখন সুযোগ পাই যেন গোসল করে আসবো না, আবার তোমার বিয়ে করাবো। কি মজা, তাই না? 3-4 বার করবো, একটা দিনের মধ্যে 3-4 বার করবো। যদি না পারো দেখো, এখন থেকে চা খাওয়ার অভ্যাস করে, যদি না থাকে ডাক্তার দেখাও, খাবে। বিয়ে করলে তখন কি করবা?
তো গরম করে
আমাদের এখানে একটা ছেলে বিয়ে করছে, বিয়ে হয়েছে 3 মাস, বাচ্চাও পেটে হয়েছে 3 মাস, মেয়েটা এখন প্রেগনেন্ট, আর জামাই এখনো যায়নি বিদেশ। কত ভালো ছেলেটা, এরকম একটা বর যদি আমার হতো।
দোয়া করবেন আমার মতো না হয়।
তোমার মতো না। ডাক্তার দেখো ফাজিল। আর আমি তোমাকে ডাক্তার দেখাবো অবশ্য মাস, নোয়াখালীতে পরীক্ষা দিয়ে আসে অবশ্যই একটা থাপ্পড় দিয়ে সব ঠিক করে, তো কিভাবে করতে হবে সব জানো, আর এগুলো বুঝো না কেন? দেখো কিরকম অপমান, জামাই নিয়ে কথা বলে ওই বেয়াদবটা।
বলা যে আমাকে কি করবো জিজ্ঞাসা করো না,
জামাইকে কি করবে? জামাইকে আমি খুলে দিয়ে দিব, এটা আরে
কি খুলে দিবে?
প্যান্টটা খুলে দিব, ওর যেন কষ্ট না হয় আমি সব খুলে দিব। ও খোলার আগে আমি বলি 1 মিনিট ওয়েট করো, আমি সব খুলে দিচ্ছি, তোমার যাতে কষ্ট না হয়। করো করো সবকিছু করো, বাচ্চাদের আজকে রাত্রি হয়ে যায়।
যদি না পারে?
না পারলে না আমি ইচ্ছে করে জোর করে বলবো, না পারলে তুমি চেক কমে যাবে, তারপর করো, অফ করবে না। এই রাতের 1টা থেকে শুরু করবে, রাতে সকাল 5টা পর্যন্ত ছাড়বা।
আল্লাহ তোমার এত ভালো চাকরি দিচ্ছে,
আমি এমনিতে জানো একটু কিছু কোন টেলিভিশনে একটা কিস দিতে দেখলাম, আমি এমনিতে সদরঘাট খুলে যায়, আর বাকিটা কি চিন্তা করো।
তোমার সদরঘাট তো আছে।
ওইটার নাম দিছি সদরঘাট, বুঝছো?
কোনটা?
কেউ না বোঝার জন্য নিচেরটার নাম দিছি।
ও আচ্ছা আচ্ছা, যাই ভালো।
শোনো,
হ্যাঁ বলো
কি আর বলবো,
বলো।
হ্যাঁ খুব খারাপ লাগতেছে। শোনো, আমার অনেক কাজ বাকি আছে বুঝছো, পড়াশোনা অনেক, আর প্র্যাকটিক্যাল খাতাটা আমি এখনো জমা দিতে পারলাম না, ওগুলো অনেক রেডি করতে হবে। ওই খাতাটা তুমি যেটা রেখেছো ওটা চেঞ্জ করে ফেলছি, ও আবার নতুন করে আসছিলাম। এত ফাজিল আমি, একটা আব্বুর টাকা সব নষ্ট করতেছি।
যদি আজকে রাতে আমি তোমার পাশে থাকি,
হ্যাঁ
যদি আজকে রাতে আমি তোমার পাশে থাকি
আসো না।
কি করবো?
ইস, জানো তুমিও ফাজিল কম না, ইচ্ছার মতো, ইচ্ছা তো তাও বেশি করে আমার মনে করে, আর তুমি আমার একটুখানি ছুঁয়ে দিয়ে আমার জ্বালা সব ইয়া করে দিলা, জ্বালা দিয়ে গেল আমার বুকে।
আমি কি তোমার বেশি কিছু
জানো আমি এখন কি করতেছি?
কি করতেছো?
আমার ডান বুকটা টিপতেছি বসে।
শেষ বার
কি আর করবো, খাইয়া দিয়ে কাজ নাই। আর জানো সারাক্ষণ আমি নিচে হাত দিয়ে রাখি। ইচ্ছা বলে যাই তুই কি পাগল হয়েছিস? আরে বলিস না, কি করবো, চা খাওয়া বন্ধ করেছি এর জন্য, চা খাইলে আরো বেশি হয়। আগে অনেক চা খাইতাম, এখন অফ করে দিছি। জানো আগে কি হতো,
কি হতো?
সত্যি সত্যি আমার একদিন দুধ বাইরেছে, বিশ্বাস করো না তুমি, কেউ বিশ্বাস করতে চায় না, তুমি বিশ্বাস করো? সত্যি আমার একদিন আমি কি জোরে টিপ দিছি, এমন জোরে টিপ দেওয়ার সাথে সাথে কি যেন পানির মতো বাইরেছে, উফ।
হতে পারে, তুমি তো মিথ্যা কথা বলো। এরকম আমি তো জানি না।
পরে আমি সব লিখে জিব্বা দিয়ে লিখে লিখে চাইতে চাইতে খাইছি।
কে বলছো আবার?
হ্যাঁ সব ঠিক হয়েছে।
লাগে না?
না
তুমি তো পারবো বটে।
পারবো, জামাইটাও খাবো।
আচ্ছা দেখো, যদি আমি তোমার সাথে আজকে থাকি তাহলে তুমি কি করবো আমাকে?
বেশি জোরে করলো না, ঠিক আছে? না নিচেরটা জোরে করলে সমস্যা নেই, দুধ টিপলে তো ব্যথা লাগে।
কিছু ব্যথা লাগে?
হ্যাঁ আমি কিন্তু এটা দেখছি।
কি জানি, আমি তো জানি না কখনো, আমাদের জীবনে কখনো কাউকে মেয়েকে টাচ করি নাই। আর
ইচ্ছা শরীর বডিটা না কিরকম জানি জানো, দরকার দরকার কেমন জানি কালো কালো একটা দরকার দরকার হয়ে আছে। আর সারা শরীরে কি জানো ওর
কি
ঘামাচির মতো বিশি, কালো কালো ঘামাচির মতো ইকরা।
কার ও তাহলে ওর বড় তো সমস্যা আছে, ভাইরাস আছে।
ও যে কেমন জানি, সেজন্য আমার ওকে টাচ করতে কেমন জানি, আমি ওকে কিছু তো, ও আমার সব কিছু টাচ করছে, পুরো জামা খুলে কিস করছে, কিন্তু আমি ওকে করতে পারিনি, কেমন জানি। আর আমার জামাইকে এরকম হলে তো আমি জীবনে ওকে ছুঁয়ে রাখবো না। আল্লাহ মাফ করুক, এরকম না হোক, যাতে আমি ধরতে পারি। আর আমার জামাই ছেড়ে আমাকে, আমি এমন বশ করবো, এমন মন্ত্র দিব যে আমার জামাই আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, মানে তুই কোথাও যেতে পারবে না। দেখো সারাক্ষণ আমার পাশে বসে থাকবা, আর যখন সুযোগ পাই জানো গোসল করে আসবো না, আবার তোমার বিয়ে করাবো। কি মজা, তাই না? 3-4 বার করবো, একটা দিনের মধ্যে 3-4 বার করবো। যদি না পারো দেখো, এখন থেকে চা খাওয়ার অভ্যাস করে, যদি না থাকে ডাক্তার দেখাও, খাবে। বিয়ে করলে তখন কি করবা?
পুরো গরম করে
আমাদের এখানে একটা ছেলে বিয়ে করছে, বিয়ে হয়েছে 3 মাস, বাচ্চাও পেটে হয়েছে 3 মাস, মেয়েটা এখন প্রেগনেন্ট, আর জামাই এখনো যায়নি বিদেশ। কত ভালো ছেলেটা, এরকম একটা বর যদি আমার হতো।
হ্যাঁ, দোয়া করবেন আমার মতো না হয়।
তোমার মতো না, ডাক্তার দেখো ফাজিল। আর আমি তোমাকে ডাক্তার দেখাবো অবশ্য, মাস নোয়াখালীতে পরীক্ষা দিয়ে আসে অবশ্যই।